ও কালার বনে যাইয়া মধু খাইয়া মন হইয়াছে দেওয়ানা, ঘরে রইতে পারি না। এই যদি হয় এখনকার কালার সুর, আবার আমার মমতাজ আপা গায়, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমার উদাসী বানাইয়া গেল বসন্তের কালে রে মরার কোকিলে। আমি বলি মরার কোকিলে এখনো তো ঘুম ভাঙায়, আর যেদিন আজরাইল এসে ঘুম পাড়ায় রেখে যাবে, ওই দিন জ্যান্ত কোকিলে এসে ডাকাডাকি করলিও আর ঘুম ভাঙবে না রে। ওগো আমার যুবকেরা, কলিজার টুকরা সোনার ছেলেরা, ওই কোকিলের ওই জায়গায় গান শোনার মতো যুবক আছে না নাই? সিনেমা দেখার মতো যুবক আছে, অন্যায় পথে চলার মতো যুবক আছে? একটু কান খুলে শুনে নাও, আজকের এই মাহফিলটা যেন তোমার নাজাতের ওসিলা হয়ে যায়। কারণ এই মাহফিল গোরস্থানের উদ্যোগে, গোরস্থানের জন্য এই মাহফিলের আয়োজন করা হয়েছে। ও এক জায়গায় যেইতে ওয়াজ করতেছি, সারা মানে চেয়ারম্যান পাশে বসা, সরকার পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, যে টানেল করেছে, সব বলছি, প্রশংসা করতেছি। ওয়াজ শেষে লাস্টে দোয়া করার সময় বলছে, হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে দেন, খুব অসুস্থ। তাই আমি বলছি কেন? তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান। তাই আমি বলছি তাই এটা আগের থেকে হবেন না, মুড়ো মারিয়ে দেওয়ার পরে তারপরে এখন কাচ্ছেন আমি বিএনপি চেয়ারম্যান। খেলা হবে, খেলা হবে, হবে ইনশাআল্লাহ। আরেক জায়গায় মনে হয় কুল নাই, চুকনগরে চেয়ারম্যান একটা এসে বই নিচে, আমি বলছি নিচে বসেন কেন, ওঠেন উপরে আসেন। তা বলছে না আমি নিচেই বসে। না উপরে ওঠেন আপনি। বলছে না থাক, ও জোর করে। আমি বলছি শোনেন, এর নিচেই বসেছেন অসুবিধে নেই, আপনার মাথায় রাখতে হবে শুধু কোরআনের মাহফিলে আসলেই হবে না, চেয়ারম্যান মানুষ আগামীতে মাহফিলে আসবেন, ইশার যে আজান হয়, জামাত হয়, ওই জামাতে ইমাম সাহেব ইমামতি করে না, হবে না। আপনি চেয়ারম্যান, আপনি ইমামতি করবেন, আপনার ইমামতিতে আমাদের সবাই নামাজ পড়বে। তা উনি হাসতেছে। আমি বললাম এখানে শেষ না, আগামীতে কাউন্সিলে যখন আজান হয়ে যাবে আপনি মেম্বারদের নিয়ে দাঁড়ায় যাবেন, কাউন্সিলে আপনি ইমাম, মেম্বাররা, ইউনিয়ন পরিষদের সদস্যরা ওরা সবাই পিছনে দাঁড়ায় যাবে, সচিব টচিব যা আছে আপনি ইমামতি করবেন, ওরা নামাজ পড়বে। তাও হাসতেছে। আমি বললাম এখনো শেষ হয়নি, আগামীতে যখন কোরআনের মিছিল হবে, কোরআনের পতাকা নিয়ে, কোরআনের ঝান্ডা নিয়ে রাজপথের মিছিলে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে, যদি রক্ত ঝরাতে হয় ঝরাতে হবে, Allah র কোরআন কায়েম করে দেওয়া লাগবে। আপনি চেয়ারম্যান, পাকামো পাইছেন। একজন বলছে হুজুর কি শুরু করলেন, আমাকে চেয়ারম্যান হিন্দু। তা আমি করছি আর একটু আগে বলবেন না, আর একটু দেরি করলে তো আমি মক্কা মদিনাতে ওমরাটা করাই নিয়ে তো থুয়ে দিতাম।
মানে ঝামেলা মাঝে মাঝে হয়ে যায়। তো এই জন্য গোরস্থান আরে মানে উপরে তো সে মাল নেই, এই জন্যই ঝামেলাটা বেঁধেছে। বোঝা গেছে? ঝামেলা শুধু এইটুক না, আরো একটা বেঁধেছে। বলবো সেটা আগামীকালকে যেখানে মাহফিল, পোস্টার পাঠাইছে একটা, ডিরেকশন দিয়েছে আর একটা, লিখে দিয়েছে আমাদের গুলাম মুর্তজা নুরি ভাই, আর পোস্টার পাঠাইছে ওখানকারটা, ওই যে শালাইপুর, এ নাকি কি জন লক্ষ্মীপুর নাকি লক্ষ্মীপুর। আমি ওইটা লোকেশন দিয়ে ওখানে চলে গেছি, যেই দেখি লাইটিং জ্বলছে, প্যান্ডেল স্টেজ সব আছে, কেউ নেই, খালি আমি, কোনো শ্রোতা নেই, লোকজন নেই। তো পরে ওখানে দোকান বাজার, আমি বলতেছি ভাই এই এখানে না মাহফিল? তা বলছে মাহফিল তো আজ না কাল। তাহলে কিরাম তেস মারা গেল কদিন। পরে ওখান থেকে আবার পরে আমি গুলাম মুর্তজা নুরি ভাইয়ের ফোন দিলাম, কয় ভাই আমি তো পোস্টার দিছি ওটা আগামীকালকে, আর লিখে দিছি দেখেন আজকেরটা। আমি কই এই ভেজাল বাদান আর আমরা তেস মারা খাই। আবার ওখান থেকে ঘুরে এমনি যে সলিং মলিং করেছে, যে ডইলে ডইলে থুয়েছে, এখনো পিস ফেলাইনি, কার্পেট এখনো লাগাইনি, কার্পেট লাগাইনি। এই খুলতে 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 এই কষ্ট করে এসে পৌঁছালাম। মানে বোঝেন না, বয়স অল্প তো, কনে কমনে কোন জায়গাটা কনে লাগাই ফেলি, এই হলো সমস্যা। ওই সেই কোন এক বক্তার মতো, এক বক্তা গরমকালে ওয়াজ, গরমকালে ও হুজুর দেখে ওয়াজ করে গরমকালে যে, ওগো আমার ভাইয়েরা, মহিলাদের হাতের সেলাই করা কাপড়, মহিলাদের হাতের কোনো কাপড় পুরুষ গায়ে দিতে পারবে না। এই ওয়াজ করা শিখেছে উস্তাদের কাছ থেকে, শিখে বা যে ওয়াজ করেছে ওর ওই মুরিদ বা ওর কাছ থেকে যে শিখেছে সে ওয়াজ করেছে। ওগো আমার ভাইয়েরা, বাবাজিরা, মহিলা বেগানা মহিলাদের হাতের কাপড় চুপড় ওইগুলো গায়ে দেয়া যাবে না রে। ওয়াজ করার পরে শীতকাল কেন শীত, ওই শীতে ওই সে বলছে হুজুর আমার বউ তো বেগানা নারী, আপনার জন্য মাও বেগানা, সব তো বেগানা, আজকে আমার বাড়ি ল্যাপটপ কম্বল তো কিনি নাই, বিদেশে তো আমরা, আমাদের কেউ নাই, এই জন্যে হুজুর কোনো কাপড় আপনার দিতে পারলাম না। হুজুর সারা রাত ঠক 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 কেঁপেছে। সকালবেলা যে বলছে আমার কি ওয়াজ শিখাই দিছেন গো, আমি বিপদে পড়ে গেছি। কেন? আমি এই ওয়াজ করেছি যে আমার ভাইয়েরা বেগানা নারীর হাতের কোনো কাপড় পুরুষেরা গায়ে দিতে পারবে না, গায়ে দিয়ে ঘুমাইতে পড়তে বেড়াইতে পারবে না। এখন সারা রাত আমার আর কোনো শীতের পোশাক দেয় নাই। হুজুর কয় তোর শিখাইছি গরমের ওয়াজ, তুই শীতকালে করে বসেছিস কেন? এটা কি গরমকালের ওয়াজ করিছে শীতকালে? এখন আমারও এরকম কোনো ভুল ভ্রান্তি যদি হয় আপনারা মনে কিছু নেবেন না, কারণ বয়স অল্প, ছোট মানুষ, কোনো কিছু মনে নেওয়ার কারণ নেই। আস্তে আস্তে শাস্তি শাস্তি তক্তা বক্তি বক্তি, তাহলে আস্তে আস্তে হবে, দাওয়াত যত বেশি হবে তত। তবে আস্তে করে এই মাহফিল থেকে সরে যাওয়া ছাড়া মনে হয় বেশি দিন এইখানে থাকা হবে না।